السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن العلماء ورثة الأنبياء، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে যাচাই বাছাই করে বিভিন্ন মহল্লা থেকে, গ্রাম অঞ্চল থেকে, বাংলার দ্বার প্রান্তে, বাংলার আনাচে কানাচে থেকে আমাদেরকে ঐশী বাণী, ইলমে দ্বীন শিক্ষা করার জন্য একত্রিত করেছেন। এজন্য আমরা মালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে সকলকে আন্তরিক মুবারকবাদ জানাই। আমার সামনে উপস্থিত রয়েছেন এক ঝাঁক এলেম পিপাসু ছাত্র ভাইয়েরা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাই যে এই সময় আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে, বাংলাদেশের বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে একত্রিত করে এই সময় নবীর হাদিস এবং মহাগ্রন্থ আল কোরআনের বয়ান শোনার জন্য আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। এজন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, সময় খুবই অল্প, তাই লম্বা চওড়া কথা আমি বলবো না, যেন কারো কোনো ব্যাঘাত না ঘটে, যেন কারো কোনো কাজে ব্যাঘাত না ঘটে। এজন্য সার সংক্ষিপ্ত কিছু কথা বলবো। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আমরা এমন একটি সময় অতিবাহিত করছি, যে সময়টার মধ্যে আমাদের ইমানকে ধরে রাখা খুব কঠিন এবং জটিল। আমাদের সময়টা এমনভাবে অতিবাহিত হচ্ছে, যে আমরা ইমানটাকে এমনভাবে ধরে রাখতে হবে যেন আমাদেরকে টুকরা টুকরা করেও যদি ফেলে, তারপরও আমরা ইমান ছাড়তে পারবো না। মুমিনের আসল কাম হচ্ছে ইমানকে ধরে রাখা। ইমান যতদিন পর্যন্ত মুমিনের ভিতরে কামেল হয়ে থাকবে, তাহলে সে পরিপূর্ণ ইমানদার হয়ে থাকতে পারবে। যদি কোনো বাতিল এসে বলে, কোনো তাগুত এসে বলে, জালেমরা যদি এসে বলে, তোমার উপর পিস্তল ধরে রাখলাম, তুমি ইমান বিক্রি করে দাও, ইমান ছেড়ে দাও, তাহলে সেই সমস্ত বাতিল জালেমদেরকে দীপ্ত কণ্ঠে বলতে হবে, মরতে রাজি আছি, ইমান বিক্রি করতে রাজি নাই। আমাদের যুগটা এমন একটা পর্যায়ে চলে এসেছে, প্রায় আমরা কিয়ামতের দ্বার প্রান্তে চলে গেছি। ঠিক সেই মুহূর্তে আমাদেরকে করণীয় কি করতে হবে? আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে আলেম ওলামারা, ওলামায়ে কেরাম আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা দিবে, যেভাবে ওলামায়ে কেরাম দিক নির্দেশনা দিলে আমরা সঠিক পথে, সহজ সরল পথ, সিরাতাল মুস্তাকিমের পথে চলতে পারবো, সেভাবেই ওলামায়ে কেরামের দিক নির্দেশনা আমাদেরকে লালন পালন করতে হবে। এখন জালেমরা চায়, ইহুদি খ্রিস্টানরা চায় যেন মুসলমানরা অধপতনে শেষ হয়ে যায়, যেন মুসলমানরা ইমান ধরে না রাখতে পারে। মুসলমানদের উপর তারা চক্রান্ত ষড়যন্ত্র শুরু করেছে। তারা বিভিন্ন রকমের কলা কৌশলের মাধ্যমে মুসলমানদের সন্তানদেরকে তারা ধ্বংস করতে চাচ্ছে। আজ আমার দেশের মুসলমানরা, আফসোসের সঙ্গে আমাকে বলতে হয়, আমার দেশের মুসলমানরা তাদের ইমানকে বিক্রি করা দেওয়ার জন্য হিন্দুত্ববাদী, খ্রিস্টান, ইয়াহুদ, নাসারাদের সঙ্গে হাত মিলিয়েছে, ঠিক কিনা?
ঠিক।
আজ বিশ্বের মুসলমানরা কি হচ্ছে? একদিকে মুসলমান, ফিলিস্তিনের মুসলমানদের উপর ইহুদিবাদী ইসরায়েলরা শত বর্ষ ধরে তারা মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য জুলুম অত্যাচার শুরু করেছে। আর একদিকে ভারতের মুসলমানদের উপর শুরু করেছে জুলুম অত্যাচার, আরেকদিকে কাশ্মীরের মুসলমানদের উপর জুলুম শুরু করেছে হিন্দুত্ববাদীরা। এজন্য আমি সকল মুসলিম উম্মাহকে বলবো, আমার বয়ান যদিও রেকর্ড করা হয়, আমি হক কথা বলবো, দীপ্ত কণ্ঠে বলবো, জালেমদের বিরুদ্ধে কথা বলবো। কোনো ভয় আর আতঙ্ককে আমরা পরোয়া করি না। যদি জালেমরা বলে তোমাদেরকে জুলুম নির্যাতন স্টিম রোলারের উপর চলতে হবে, তোমাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলতে হবে। আমি মুফতি আমিনের উত্তরসূরি, আমি শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দির উত্তরসূরি, আমি দারুল উলুম দেওবন্দের উত্তরসূরি হিসাবে বলছি, হে জালেমরা, যদি আমাদেরকে ফাঁসির কাষ্ঠ ঝুলানো হয়, তারপরও আমরা হকের পা থেকে এক পাও পিছপা হব না ইনশাআল্লাহ। তাই হ্যাঁ মুসলিম উম্মাহ, ভয়ের কোনো কারণ নাই। আশাবাদী রাখি এই জন্য, যদি মনে করো তোমাদের মুসলিম মা বোনদের উপর ইহুদিবাদী ইসরায়েলরা কিয়ামত পর্যন্ত জুলুম চালিয়ে যাবে, যদি মনে করো তোমাদের উপর হিন্দুত্ববাদীরা জুলুম, অত্যাচার আর নির্যাতনের স্টিম রোলার শুরু করে দিবে, তাহলে আমি বলবো, হকের উপর থাকবে, ন্যায়ের পথে থাকবে, সঠিক কথা বলবে, জালেমদের বিরুদ্ধে সদা সর্বদা লড়াই করবে, তারপরও বাতিলদের মসনদকে কখনো ভয় করা যাবে না।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুহতারাম হাজিরিন, আজ একদিকে মুসলমানদের রক্ত ঝরছে আরাকানে, আরাকানের মুসলমানরা নির্যাতিত হয়েছিল, তাদের ভূখণ্ড ছেড়ে দিয়ে তারা বিভিন্ন দেশে হিজরত করেছিল। আর একদিকে ফিলিস্তিনের মুসলমানরা ইমাম মাহদির অপেক্ষায় রয়েছে। গোটা বিশ্বের মুসলমানরা আমাদের নেতা, মুসলিম নেতা ইমাম মাহদির অপেক্ষায় রয়েছে। জালেমদেরকে বলে দিচ্ছি, হ্যাঁ জালেমরা, যতই তোমরা মুসলমানদের উপর নির্যাতন আর জুলুমের স্টিম রোলার চালাও না কেন, আমরা কখনো তোমাদের সামনে মাথা নত করতে প্রস্তুত নয়। মুসলমান বীরের জাতি, মুসলমান কখনো বাতিলের সামনে মাথা নত করতে প্রস্তুত নয়। মুসলমানরা জীবন দিতে জানে, মুসলমানরা নবীর ইজ্জতের হেফাজতের জন্য শাহাদাতের তামান্না নিয়ে শাপলা চত্বরে ছুটে যায়।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
তাই আমি বলবো, হ্যাঁ মুসলিম উম্মাহ, তোমরা যদি তোমাদের অলসতা আর উদাসীনতা বাদ দিয়ে এই ওয়াদা বদ্ধ হও, আমার ওয়াদার উপর একত্রিত হও যে হ্যাঁ ওলামায়ে কেরাম, তোমরা হকের কথা বলতে থাকো, জালেমদের বিরুদ্ধে লড়াই করার জন্য আমাদেরকে দিক নির্দেশনা দিতে থাকো। আমরা সমস্ত জালেমদের বিরুদ্ধে লড়াই করার জন্য জিহাদের ময়দানে নামতে প্রস্তুত ইনশাআল্লাহ। বাতিল, তাগুত, জালেম, তারা মনে করতে পারে মুসলমান তো এখন নির্যাতিত হচ্ছে, তারা তো এখন সাড়া শব্দ দিচ্ছে না। ইরাকের ইব্রাহিম রাইসিকে তারা হত্যা করেছে কলা কৌশল ভাবে। মুসলমানরা তো